এবার যেখানে সেইখানে ভোট দিব না ভাই, এবার যেখানে সেইখানে ভোট দিব না ভাই। ভোট দিব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেইখানে ভোট দিব না ভাই, এবার যেখানে সেইখানে ভোট দিব না ভাই। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, ও জায়গাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, ও জায়গাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত। দেশ বাঁচাতে দিন বাঁচাতে, দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই। যেখানে সেখানে ভোট দিব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই। ভোট দিব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেইখানে ভোট দিব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই। তোর মাথাতে কাঁঠাল রেখে খাইল চিরকাল, তোর মাথাতে কাঁঠাল রেখে খাইল চিরকাল। ভোটের দাবার গুটি হয়ে চলবি কতকাল। এবার তোদের জাগতে হবে, এবার তোদের জাগতে হবে, আনতে হবে দিনের বিজয়। যেখানে সেখানে ভোট দিব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দিব না ভাই। ভোট দিব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। ভোট দিব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়।